সালামের প্রচলনে আমাদের মহব্বত বাড়বে আর মহব্বত বাড়লেই ইমান আসবে আর মহব্বত না থাকলে এক নম্বর কথা আল্লাহর প্রিয় বান্দাদের নেককার বান্দাদের সাথে দুশ্মনী তৈরি হবে আরও কিছু গোনা হয় দুশ্মনী ছাড়াও কিছু গোনা আছে ছোট্ট একটা গুনার কথা আপনাদের অল্প বলবো যেটা আমরা সবাই করি সেটা হলো মুসলমান যখন আর এক মুসলমানকে খারাপ জানে তখন এই মুসলমান ওই মুসলমানের গিবত করে গিবত শোনেন গিবত মানে কি গিবত কি সত্য কথা না মিথ্যা কথা মিথ্যা কথা আসলে ঠিক না গিবত শতভাগ সত্য কথা একশো পার্সেন্ট সত্য না হলে ওটা হবে না গিবত হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটা একশো পার্সেন্ট সত্য হতে হবে মিথ্যা হলে সেটাকে বলা হয় অপবাদ বদনাম মিথ্যা বদনাম আর গিবত হওয়ার জন্য শর্ত কি প্রথম শর্ত কি শতভাগ সত্য হইতে হবে আল্লাহ রসুল সালাম বলছেন আতাদুরুনা মাল গিবাহ তোমরা কি জানো গিবত কি সাহাবা একরাম বললেন আল্লাহ আর রসুল আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন তখন রসুল্লাহ সালাম বললেন রিক্রোকা আখা কা বিমা এক তোমার ভাইয়ের গাইবাতে অনুপস্থিতিতে তোমার ভাই সম্পর্কে এমন কথা বলবে ওই কথাটা সে যদি জানে তার কষ্ট লাগবে সে চাই না যে আমার অনুপস্থিতিতে আমার পিছনে কেউ আমার এই কথাটা বলুক তাহলে একটা জিনিস গিবত হওয়ার জন্য কয়েকটা শর্ত তার একটা হলো তার অনুপস্থিতিতে বলা আর একটা হলো যেটা সে অপছন্দ করে সেটা বলা সাহাবিরা প্রশ্ন করলেন ইয়া রসোল আর আইতা মা আকুল ইয়ার রসুলাল্লাহ আমি যেটা বলছি সে সত্য হয় আমার ভাইয়ের অনুপস্থিতিতে তার পিছনে আমি এমন একটা কথা বলছি যেটা সত্যই তার ভিতরে আছে। রসুল্লাহাম উত্তরে বললেন ইনকানফি আখি কামা তাকুল ও ফাঁকা দেগে তাবতা ওয়াইলাম ইয়কুন ফি হি মা তাকুল ও ফাঁকা দেবাহাত্তা যদি তুমি যে কথা বলছো এটা সত্য সত্যই ওই ব্যক্তির ভিতরে থাকে তোমার কথাটা যদি শতভাগ সত্য হয় তাহলে ওটা গিবত হবে তাহলে গিবোত হওয়ার জন্য তিনটে শর্ত একটা হলো আপনি পিছনে বলবেন অনুপস্থিতিতে আর একটা হলো যেটা বললে সে কষ্ট পায় আর একটা হলো সত্য হতে হবে যদি মিথ্যা হয় আল্লাহ রসুল সাল্লাম বলছেন যদি তুমি যে কথাটা বললে ওই কথাটা তার ভিতরে না থাকে মিথ্যা হয় তাহলে এটা অন্য একটা গুণা সেটার নাম হলো অপবাদ অপবাদের শাস্তি কি অপবাদ হল মহাকবিরা গুণা মদ খাওয়া শুয়ার খাওয়া এগুলো যেমন কবিরাগুনা গুণা অপবাদ এই রকম কবিরাগুনা তবে একটু বেশি আপনি নগদ টাকা দিয়ে নিজের হালাল টাকা দিয়ে দুই কেজি মদ কিনে খেয়েছেন এটা গুণা হবে তবে এখানে কোনো বান্দার হক নষ্ট হয়নি আপনি যখনই তবা করবেন অর্থাৎ আপনি বলবেন যে আল্লাহ মাফ করে দেব আর করবো না তখনই আল্লাহ মাফ করে দেবে কিন্তু আপনি গিবত করেছেন অপবাদ করেছেন অথবা যে কোনোভাবে অন্য মানুষের হক নষ্ট করেছেন আল্লাহর কাছে তবা করেছেন আল্লাহ আমি অন্যায় কিছু মাফ করো আর করব না এটাতে ষোলো আনা মাফ হবে না ওই যার ক্ষতি করেছেন তার কাছে মাপ নেওয়া লাগবে আর এই জন্যই আল্লাহ রসুল সাল্লাম বলছেন মানকাল মা লাই সফিহি আসকানাহুল্লাহ রদগত আল খাবালি মাখরাজিম মেনু যদি কোনো মানুষ অন্য কোনো মুমেন ভাইয়ের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য না এরকম কথা কিন্তু আমরা সারা দিনই বলি অমুক লোকটা এই দোষ আছে আমরা যারা দিনদার দিনই দল করি তারা কি বলি অম ইহুদিদের দালাল অমোক খ্রিস্টানদের দালাল অমোক মানে অমোকের দালাল অমক অমোকের টাকা খেয়েছে অমোক এই নিয়েতে এই করেছে এগুলো বলি না বলি না ভাই বলি আপনাকে যদি বলা হয় যে ঠিক আছে তুমি আল্লাহর কসম করে বলো যে অমোক ইহুদিদের দালাল যদি না হয় আমার কথা মিথ্যা হয় তাহলে আমারও বউ তিন তালাক। আমার ছেলে পেলে এক্ষুনি মরে যাক বলতে পারবেন তাহলে আপনিও নিশ্চিত না ঠিক না আপনি আন্দাজে বললেন না আন্দাজে বললেন কে আমত দিন আল্লাহ আপনাকে একটা চান্স দেবে কি বলবে যে বান্দা তুমি দুনিয়াতে আমার অমক বান্দার ব্যাপারে এই কথাটা বলেছিলে বলেছিলে সেই হুদিদের দালাল খ্রিস্টানদের দালাল সে কখনো আমাকে টাকা খায় সে অমক কাজ করে সে এই নিয়েতে এটা করে এই যে কথাটা বলেছিলে এটা ডকুমেন্ট আমাকে দাও দলিল দিবা আসকানাহুল্লাহ দেখা কাতাল খাবালি যতক্ষণ তুমি দলিল না দিতে পারবে ততক্ষণ আল্লাহ তালা ওই ওই বান্দাকে যে ব্যক্তি অপবাদ করেছিল মোমেনের নামে মিথ্যাচার করেছিল আন্দাজে ভিত্তিহীন অপবাদ দিয়েছিল ওই লোকটাকে জাহান নামে জাহান নামীদের রক্ত পুজ পেশা পায়খানা যেখানে থাকে ওর ভিতরে তার অবস্থান দিয়ে বলবেন তুমি যতদিন ডকুমেন্ট না দিতে পারো এখানে থাকো বললেন না এই রকম গোনা আমরা করি না করি না কোনো লাভ আছে ভাই দুই টাকা লাভ আছে বলেন তো দুই টাকাও লাভ নেই ভাই একটা ভেজাল দিয়ে ওজনে কম দিয়ে দশ টাকা লাভ করেছেন দোজকে দশ দিন পড়লেও তো মনের সান্ত্বনা হবে বাড়িতে বিরিয়ানি খাইছিলাম এই মিথ্যা দিয়ে কি পাচ্ছি আমরা এক দল আরেক দলের বিরুদ্ধে এক মুমেন আরেক মুমেনের বিরুদ্ধে ভাইরা আল্লাহ রস্তে বলি যে কথা আপনি ডকুমেন্টে প্রমাণ করতে পারবেন না সেই কথা বলবেন না আপনি আমার কথার সমালোচনা করেন যে আবদুল্লাহ জাহাঙ্গীর এই কথা বলেছে এটা ঠিক না কোনো সমস্যা নেই কারণ আপনি জানেন ডকুমেন্ট আছে আমি বলেছি কিন্তু আপনি এটা বলেন না যে আবদুল্লাহ জাহাঙ্গীরের মনে এইটা ছিল বলে এইটা বলেছে আপনি কার মন দেখেছেন আল্লাহ কেমন জিজ্ঞেস করতো অথবা বলেন না আবদুল্লাহ জাহাঙ্গীর অমকের কাছে টাকা নেওয়ার কারণে এটা বলেছে ডকুমেন্ট আছে আপনার কাছে আছে বলবেন না কোনো না আমি বলে না দুনিয়ার কারোর ব্যাপারে আপনি বিষয় হচ্ছে কি ভাইয়েরা একদিন আমাদের একা আল্লাহর সামনে দাঁড়াতে হবে ঠিক না এই দুনিয়ার মারামারি মাতবরি সব শেষ হয়ে যাবে যেখানে আল্লাহ ইনসাফ করবেন আল্লাহ এক বান্দার ক্ষতি করে আরেক বান্দাকে জান্নাত দেবে না আপনি আল্লাহর কাছে কোটি গুণা করেছেন মাপ পাবেন কিন্তু আল্লাহর আরেক বান্দার ক্ষতি করেছেন এটা আল্লাহ ওই বান্দার পারমিশন ছাড়া মাপ করবেন না তার কাছে মাফ নিতে হবে আপনাকে কাজেই ভাইরা এই যে আমরা এক দল গ্রুপ আর এক গ্রুপের এক দল আর এক দলের এক রাজনৈতিক দল এক ধর্মীয় দল আর এক ধর্মীয় দলের এক ব্যক্তি আর এক ব্যক্তির নামে অগণিত কথা বলছি এর নাইনটি ফাইভ পারসেন্ট মিথ্যা ডকুমেন্ট ছাড়া মিথ্যা প্রমাণ আপনাকে যদি বলা হয় যে কসম করে বলেন যে এইটা যদি মিথ্যা হয় আমার বউ তালাক বলবেন না আপনি এইটা যদি মিথ্যা হয় কালকের ভিতরে আমার ছেলে মরে যাক আপনি বলবেন না বলতে পারবেন আর এইভাবে যেটা পারবেন না আপনি নিশ্চিত না আপনি আন্দাজে বলেছেন আর আন্দাজে কথা বলাটাই হারাম আল্লাহ কোরআনে নিজে এটা বলে দিয়েছেন ইয়া আই আল্লাহ দিন আ মনুজিতানিবু কেতি হে মানুষেরা তোমরা অধিকাংশ সন্দেহ বাতিল করো বর্জন করো ভাই না বাদবম ধারণা সন্দেহ এটা পাপ আল্লাহ রুসুল ইয়াকুমত জন্ন ফাইন্যবন্ন আকরাবুল হাদিস সন্দেহ ধারণা মনের আন্দাজে কিছু বলো না এটা সবচেয়ে মিথ্যা কথা দ্বিতীয় আমরা এক মুমেন আর এক মুমেনের বিরুদ্ধে যেটা বলি এটার ফাইভ পার্সেন্ট সত্য কথা আর সত্য হলে সেটাকে কি বলা হলো গিবত হওয়ার জন্য রসুল তিনটে শর্ত দিলেন মনে আছে তো কটা শর্ত এক নম্বর সত্য হইতে হবে দুই নম্বর তার পিছনে হইতে হবে তিন নম্বর যে কথা বললে সে কষ্ট পায় এরকম কথা হইতে হবে আমরা অনেক সময় মনে করি ওর আমরা সামনেও বলতে পারি বলেন না

কেউ কারোর পিছনে গিবোধ করোনা তোমরা কি চাও তোমার মরা ভাইয়ের গোস্তরা খাও চান নাকি ভাই মরা গেছে একদের মন গোস্ত আছে কবরে দিলে তো পোকাই খাবে লস হবে কাজে ফ্রিজে রেখে দিই কেটে কেটে রান্না করে খাবো এরকম চিন্তা মনে আসে নাকি যদি মনে কেউ বলে তাহলে কি ঘৃণা আসে না লোভ আসে ঠিক গিবতের পরে এরকম ঘৃ আসলে তখন বুঝবেন যে আপনি হয়েছেন হয়েছেন অলি যার জবান আল্লাহর হুকুমে চলে একটা হাদিস বলি ভাইয়েরা আল্লাহ রসুল কত ভয়ঙ্কর হদত রসুল্লাহ বসে আছেন রসুল্লাহ সাল আলি আসাল্লামের পাশে তার স্ত্রী আয়েশা তা আলা আনহা বসে আছেন আয়েশা রাদ আল্লাহ তাল্লাহ আনহা বসে কথা বলছেন সফিয়া নামে রসুল্লাহ আর এক বিবি আসছেন তিনি বসে কিছু কথা বলে চলে গিয়েছেন সতীনের পরে সতীনের একটু রাগ থাকতেই পারে কেউ চায় না যে আমার স্বামী আমার চেয়ে অন্য কেউ ভালোবাসুক ভালোবাসুকাল তিনি ন্যাচারাল স্বাভাবিকভাবে আয়েশা বলছেন আনা। ইয়া রাসূলুল্লাহ হাসবুকা সফিয়া কাদা কাদা ইয়ার রসল আল্লাহ আপনার বিবি সফিয়া কত আর ভালো তার তো এই এই দোষ আছে সত্য দোষের কথা বললেন আয় সারাদ আনহার এই কথা শুনে রসল্লা সাল্লাম বললেন ইয়া আয়সা লাকাদ খুলতি ক্যালেমাতান লাউ মুজিসাদ বিমা ইল বাহারি লামাজে জেথু তুমি এই যে একটা সত্য কথা বললে সফিয়ার একটা সত্য দোষের কথা তুমি তার পিছনে বললে এই কথাটার ভিতরে এত গোনা এত পাপ এত নোংরা এত দুর্গন্ধ আছে যে এই কথাটাকে যদি সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয় পুরো পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা বলেন তো কথাকে আমরা দিনের ভিতর একটা বলি না বলি না দুটো দুটো তিনটে তো হবে হ্যাঁ দুজন মহিলা পাঁচজন মহিলা এক জায়গা হলে অমক মহিলা না এইরকম দুল পরে আরে আর কোনো দেখিনি অমুকের বাড়িতে গেছিলাম এই নাস্তা দেশে দিন ধন্য খাইনি এই শাড়ি পরেছে এগুলো আসে না নেই ভাই লাভ হচ্ছে না লস হচ্ছে ভাইরা সবচেয়ে কঠিন জিনিস বোঝেন এই যে আমরা এই কথাগুলো বলছি এটার সবচেয়ে কঠিন বিষয়টা কি যে কেয়ামতের কঠিন দিনে আমরা আল্লাহর কাছে বেশি নিয়ে যেতে পারবো না কিছু নামাজ পড়ছি কিছু রাজা রাখছি কিছু জিকির করছি কিছু কোরআনতলাবাদ করছি এগুলো নিয়ে যাব কিন্তু সেই দিনে আমি যার গীবত করেছি আমি যার গিবোধ করেছি যে মহিলাকে আমি পছন্দ করতাম না যা শাড়ি পরার সমালোচনা করেছি সুলারসানোর সমালোচনা করেছি তার বাচ্চা কাচ্চা লালন পালনের সমালোচনা করেছি অথবা আন্দাজে মিথ্যা বলেছি ওর সাথে নাকি ওর লাইন আছে রে ওর নাকি এই করে রে এইগুলো বলছি কেয়ামতের দিন আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জিকির আমার কোরআন তেলাওয়াত আমার তাহাজ আমার নফল রোজা আমার সবে বরাদ আমার সবে কদর সব সবগুলো ওই মেয়েটা কেড়ে নিয়ে চলে যাবে আমাকে দুজকে যেতে হবে কথা বুঝতে পারছেন না من كان عنده مظلمة لأخيه من عرضه أو ماله فليتحلل منه اليوم قبل أن لا يكون دينار ولا درهم فإن كان له حسنات أخذ منه بقدر مظلمته فإن لم يكن له حسنات أخذ من سيئات أصحابه فطرع عليه فألقى في النار أو كما قال رسول الله صلى الله عليه وسلم دنياته كو সম্মান নষ্ট করে থাকো টাকা পয়সার কোনো পাওনা দাওনা থাকে মাফ মাপ চেনাও আল্লাহ রসুল সালাম বলছেন কেয়ামতের দিন টাকা পয়সা থাকবে না সেদিন যদি তোমার নেকি থাকে সব তাকে হস করেছো ওমরা করেছো সব নেকি আছে তোমার কিন্তু তুমি কারোর কিবদ করেছো কারোর ক্ষতি করেছো কারো টাকা পয়সা মেরে দিয়েছো তোমার সব থেকে তারা কেটে কেটে তোমার জুলুম পরিমাণে তারা নিয়ে যাবে আল্লাহ বেহিনসাফি করবেন না যারা একবার তুমি গিবোধ করেছো তার হয়তো তোমার একটা নামাজের সব দেওয়া হবে যার দশটা গিবত করেছো দশটা নামাজ সব দেওয়া হবে এইভাবে পরিমাণ মতো প্রত্যেকেই তোমার কাছ থেকে সবগুলো কেড়ে নিয়ে যাবে সব যদি না থাকে সব শেষ হয়ে যায় ওদের পরিমাণ মতো গুণা তোমার উপরে দেওয়া হবে তুমি এত এবাদত করো শেষ পর্যন্ত জাহান নামে যাবে আর তোমার এবাদতের সব নিয়ে ওরা জান্নাতে চলে যাবে কথা বুঝতে পারেননি ভাই এই এই যে দুর্ভাগ্য এটা আমাদের কারণ না হোক ভাইরা সবাই সচেতন হয়ে আমরা ভালো কথা বলবো নিজেদের পরস্পরের গুণার কথা আলোচনা করব পরের দোষ আলোচনা না করি অন্য হাদিসে আল্লাহ রসুল আসলাম সফরে গিয়েছেন সফরে দুজন সাহাবি আবু বকর অমর রদি আল্লাহ আনহুমা একজন আর একজন সাহাবিকে খাদেম হিসেবে বেতন দিয়ে নিয়েছেন যা আপনি আমাদের একটু খেদমত করবেন একদিন ফজরের পরে একজন আরেকজনকে বলছেন সকালে তো নাস্তা করা দরকার আমাদের খাদেম ভাই কই তো আরেকজন আমাদের খাদেম ভাই তো বাড়ির গম ঘুমাচ্ছে তার মানে ফজর করে ঘুমাই পড়েছে দ্বিতীয় দিনে তিনি শুনলেন কথা বললেন না কিছুক্ষণ পরে উনি উঠেছেন ওই খাদেম উঠলে পরে তারা বলছে যে তুমি যাও রসুল্লা সাল্লামকে বলো যে নাস্তার কি হবে সালাম দিয়ে জিজ্ঞেস করো তো গেছে সালাম দিয়ে বলছে রসল্লাহ অমুক অমুক আমাকে পাঠিয়েছেন নাস্তার কি হবে তখন রসোল্লা সাল্লাম ওকে বললেন যে কেন নাস্তা হবে কেন ওদেরকে সালাম দিয়ে বলো ওরা তো সকালে নাস্তা করেছে আবার নাস্তা দরকার কি উনি চলে উনি তো বোঝা নাকি উনি আসছেন সালাম দিয়ে বললেন যে আপনার নাকি সকালে নাস্তা করেছেন ওনারা বুঝেছেন নিশ্চয় গড়বড় হয়েছে হাও মাফ করে ছুটে চলে গেছেন ইয়া রসোল আল্লাহ আমরা নাকি নাস্তা করেছি বলে হ্যাঁ তোমাদের ভাই যখন ঘুমিয়েছিল তোমরা ওর কাঁসা গোস্ত খেয়েছিলে তোমাদের দাঁতের ফাঁকে এখনো গোস্ত লেগে রয়েছে ইয়া রসলাল্লাহ আমাদের জন্য আল্লাহর কাছে মাফ চান না আমি মাপচাল হবে না ওর কাছে মাফ চাও ও মাফ করলে হবে আল্লাহ আকবার এরকম কথা আমরা মাঝে সাথে বলি না বলি না ভাই কত বলি ভাই কী দরকার ভাইরা যে কথাটা তার কাছে বললে তার কানে গেলে আপনি খুব হিসেব করেন এই কথাটা ওই লোকটা যে শোনে যে আমি বলেছিলাম কষ্ট পাবে কি বলেন না কোনো দরকার নেই তোমাদের বলার এগুলো না বলে আমরা খুব ভালো থাকতে পারি ভাই কোনো কষ্ট হবে না ব্যবসায় লস হবে না টাকা পয়সার কোনো বরকত নষ্ট হবে না পরিবারের অশান্তি হবে না শুধু শুধু আমরা এই পাপগুলো করি আর এক ঘটনাই রসুল্লাহ সফরে যাচ্ছেন সময় দেওয়া আছে সাহাবিরা আসবে সবাই একসাথে যাবেন সবাই আসছে একজন আরেকজনকে বলছেন যে আমাদের অমক ভাই কইও সে আবার উত্তর দিচ্ছে যে আমাদের অমক ভাই তো শাস্তে গুজতেই ফিঙে রাজা কাপড় চুড় রেডি হতেই দেরি হয়ে যায় একটু মস্করা করে বলেছে রসুল শুনেছেন কিছু বলেননি পরে যাত্রা শুরু হয়ে গেছে কিছু দূরে যেয়ে মরুময়ের ভিতরে যেয়ে দেখেন যে একটা গাধা বন্য গাধা মরে লাশটা পা উঁচু করে উল্টে মরা লাশ শুকনো পচা লাশ তখন রসুলাম একটু দাঁড়িয়ে বলছেন অমক অমক কই গো ওই দুজনকে ডেকেছেন ওই দুজন আসছে ইয়া রসুল্লাহ বাইক বলে শোনো ইদ হাবা ফাকুলা মিন জি ফাতে হাজার হেমার যাও এই যে মরা গাধাটা আছে ওর গোস্ত খাও ইয়া রসুল্লাহ এটা কি সম্ভব রসুল্লাহ সাল্লাম বললেন ওই যে আসার আগে তোমাদের অনুপস্থিত ভাইয়ের ব্যাপারে যে সমালোচনা করছিলে তার ব্যাপারে যে আপত্তিকর মন্তব্য করছিলে ওইটাতে যে গুণা হয়েছে যে নোংরামি হয়েছে এই মরাগাধার গোশত খেলে তার সে কম নোংরামি হবে তো ভাইরা এই গিবদটা কোথার থেকে আসে এই শত্রুতা থেকে আপনি যাকে ভালোবাসেন তার কিন্তু গিবোধ করতে পারেন না কাজে আপনি যখন সকল মোমেনকে ভালোবাসবেন আহা আমার মোমেন ভাই যত গুনাই করে আল্লাহর মাফ করে দাও দেখবেন আপনার মুখ থেকে গিবোধ বেরোবে না কথাকে বুঝতে পেরেছেন এই গিবতের মতো মহাপাপ মরা ভাইয়ের গোষ্ঠ খাওয়ার মতো পাপ সোরের গোষ্ঠ খাওয়া মদ খাওয়া শিয়াল খাওয়া যাই খান না কেন মরা খাওয়া এগুলো কখনো কখনো আল্লাহ তালা বলেছেন জরুরতে খাওয়া যায় যান বাসাতে খাওয়া যায় কিন্তু গিবত করা যায় কোরআন হাতিসে কোথাও নেই একান্ত শুধুমাত্র মানুষের জীবন বাঁচাতে বলা যেতে পারে যেমন একজন মেয়ে বিয়ে দেবে একজন চাকরি দেবে ভাই অমুকের চাকরি দেব লোকটা ভালো কি না তখন আপনি তার দোষ থাকলে বলতে পারেন যেন লোকটা ক্ষতিগ্রস্ত না হয় কথাকে বুঝতে পেরেছেন এছাড়া কখনো ইচ্ছা করে কারোর কোনো গোপন দোষের কথা বলবেন না